আরে আন্টি, একটু কম কম মেকআপ দাও। হ্যাঁ, আমরা একদম ন্যাচারাল মেকআপ লুক চাই, কেউ যেন বুঝতেই না পারে যে আমরা মেকআপ করে এসেছি। তোমরা যাবে কোথায়? সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। কিছু মানুষ সরস্বতী পুজোর অঞ্জলি দিতে আসে, দেখে মনে হয় যে বিয়ে বাড়ি এসছে। আরে বান্ধবী, ওরা মেকআপ সম্পর্কে বোঝে না, তাই। এই সিম্পল লুকে তোকে দারুণ লাগছে। হ্যাঁ, তোকেও খুব সুন্দর লাগছে। চল এবার যাই। 12টা বাজতে গেল, এখনও একজনেরও খোঁজ নেই। বাড়ি থেকে বিনাটাও আনতে ভুলে গেছি। হাঁসটাকে পাঠালাম বিনাটা আনতে, সেই কখন গেছে, ওরও কোনো খোঁজ নেই। তুই কিন্তু আমাকে ভালো ভালো কয়েকটা ছবি তুলে দিবি। আচ্ছা ঠিক আছে। 12টা বাজে আর এখন আসছে ঢঙনিগুলো। হুম, এই না চেহারা, তার উপর আবার মেকআপ করে এসছে। হুম, আর আমাকে তুই একটা ছেলে খুঁজে দিবি কিন্তু। হ্যাঁ ঠিক আছে। ছেলেদের কথা তো বাদই দিলাম, ওদের দেখে তো ভূতেই ভয় পালাবে। শুনেছি এবার সরস্বতী পুজোর মন্ত্রের নাকি নতুন আপডেট এসছে। কি তাই? আরে হ্যাঁ।
সবাই কান খুল के सुनना, मैं कह रहा हूँ, মানে আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুব শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমঃ।
ওরে হাঁস, তুই কোথায়? এদিকে আমার পুজো ভুলভাল মন্ত্র বলে শেষ হয়ে গেছে, আর তোর তো কোনো পাত্তাই নেই। এবারের পুজোর মন্ত্রটা কিন্তু খুব সহজ ছিল বল। আরে এবার সরস্বতী পুজোর মন্ত্রের নতুন আপডেট এসছে। ও, সবার মুখের কথা শুনে বুঝতে পারলাম যে এবার পুজোর মন্ত্রের নাকি নতুন আপডেট এসছে। হে সরস্বতী মা, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাচ্ছি, তুমি দেখো। ও প্রেম করবে আর আমি পাহারা দেবো, আমার খেয়ে কাজ নেই তো। হে বিদ্যার দেবী, আমাকে একটা বয়ফ্রেন্ড খুঁজে দাও। আমাকে দেখে কি তোর প্রেমের দেবী মনে হচ্ছে? আমি কি তোর জন্য বয়ফ্রেন্ড নিয়ে বসে আছি? দেখ একবার, তোদের সব কটাকে ফেল করাবো। এক বছর পরে এসছি, একটা ব্লগ বানাবো তা না, ওরা চায় ওদের প্রেম করতে সাহায্য করি।